আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখুন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখুন প্রচুর পরিমাণ। দেখুন আমার দরজার সামনে প্রচুর পরিমাণ ঘাস। তো দেখুন এই যে টাকি মাছ উঠে আসছে, দেখুন টাকি না, এটা উটকাল, এটা তো উটকাল মাছ। কারণ উটকাল মাছ প্রশ্ন করতে পারেন অনেকে, উটকাল মাছ কোনটা? আমাদের বরিশাল অঞ্চলে উটকাল মাছ বলে, তার জন্য আমরা উটকাল মাছ বলি এটারে। কিন্তু অন্য অন্য জায়গায় কী মাছ বলে আমি জানি না, তা আমার ওখানে উটকাল মাছ বলে। দেখুন এই দেখুন মাছটা উঠান থেকে যাচ্ছে, ওর মনেও ওই দেখুন লাফায় লাফায়া যায়, ওর মতো করে ও লাফায় লাফায়া যায়। দেখুন আমি দেখলাম ওরে, চিন্তা করলাম দেখি ধরে নিয়ে যাই, আদিয়াতে দেবো অনেক, বোতল ভরে রাখবে অনেক, তারপরে কালকে কাইটটা ভাজে দেবো অনেক, তেলে ভাজি করে দেবো অনেক, খাবেন। দেখুন পুষ্কুনিতে যাবে, সেই লাফায় লাফায় যাচ্ছে কিন্তু। তো এটুকু দেখানোর ছিল। আল্লাহ হাফেজ।